দেখি বেটে দেখি।
কোনটা আসেনি?
এখন নাম টাম লেখা দুটোটা।
মস্তান না?
একবারে সামনে যাচ্ছে, পিছে কেউ আসেনি দেওয়া দেখছে আমরা করতেছি।
এদিকে মানে ইয়ে করে, হ্যাঁ, SPO চাকরি করে দেখি আমার ধমকিতে বাচ্চা তুলে লইব।
যারা পাঁচশো পঞ্চাশ টাকা আমার বড় ছেলে বা ছোট ছেলে পা পা যে হ্যাঁ অন্য জন তো খাওয়ান লইছে, তো হে দিকে আয়া না, আমার ছেলে আরে খুঁজ ধরে না, টেয়াটা দে টেয়াটা দে। অন্য জন হ্যাঁ পাইছে, তুই আকাশ তখন তো আগে একটা টেয়া পাইতাম, টেয়াটা দেস না। কত তো আমি টেয়া দিলাইছি, কাজা দিছ সুমনের কাছে, আর এমনি সুমন সামনে আয়া পড়ছে, ও সুমন তো আমি টেয়া দিলাইছি, কোনা হে তো আমার টেয়া দিছে না, দিছে না কয়া এই এই হাগার সামনে আমি এখানে সামনে আকাশ আকাশ সুন্দর করে কত কো এ সুন্দর করে না কয়ে আমাকে হাত তুলে লাইছে, ফট করে আমার গাও দুইটা হারে বইছে। আমি গাছ তুই এটা কিতা করলি তুই আমাকে?
মানে আপনারা মারধর করা হয়েছে?
হ্যাঁ আমার হাত দূর করছে, আমার গাও ফট করে তুই খুশি মেরে বইছে, ওই যে আমার খুশি পটটা আছে কেন? আমি গাছ তুই কিতা করলি মনে কিতা করতেছে, আমি তুই কিতা করছিস তুই আকাশ? আমি এখন তোর কাকুর ফোন করুম, তোর কাকুর ফোন করে অক্ষণে না নাম।
ওই ছেলেটা কি আপনার এলাকার?
ও আমার এলাকার, আমার এলাকার, আমার এক পাড়ার ওই ধর আমার ফার্স্ট আমারই পর ওই। হ্যাঁ হ্যাঁ তো বাজে ছেলে, খুব খারাপ ছেলে।
এই ছেলেটা কি করে এমনিতে?
হ্যাঁ এ তো আগে আসলো ওই আপনারা যে তোমরা যে পুলিশের যে কি কি আসলো ওই ছশো টাকার কর্মচারী নাকি মাসে যে ছশো টাকা পাইতো,
হ্যাঁ, পুলিশের SPO জওয়ান যতটুকু জানা গেছে।
ও SPO জোন ওই মাসে আইলে বেতন আইলে বেতন নাই,
কোন থানাতে মানে এমনিতে কর্মরত আছে জানেননি?
এটা আমি করতে পারি না। হ্যাঁ এ আইলে বেতন আইলে বেতন নাই, হ্যাঁ নাম্বার ওয়ান ফোর টোয়েন্টি, হ্যাঁ নাম্বার ওয়ান ফোর টোয়েন্টি আমি জানি। এরপরে হ্যাঁ আমার লগে ব্যবহারটা করলো, আমি তো তোর পাড়ার মানুষ তো, হ্যাঁ তোরা খুঁজছে তুই টেয়া পাও না, তুই টেয়া দিলে যাস না দিলে অন্য কথা, আমি কাগজ বাদ দে বাদ দে, তুই আমার কি রাখস, আমি তুই আমার ছেলের সময় না, তুই তোর বাবার সময় না, আমি তুই আমার লগে ব্যবহারটা করলে গেলি গা।
তো এখন ছেলেটা কই আছে?
অখন ছেলেটা তোর থানাত নিছে, থানার ভিতরে আছে, হের লগে লগে আমার ছেলে আইছে বাড়িতে ভালা, হেরো নিছে থানাত।
আপনার কিসের দোকান আপনার?
আমার পাসপোর্টের দোকান চট্টমণি
কোন জায়গাতে? নামটা কি আপনার?
লক্ষণ ঘোষ।